দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর, সেটি হচ্ছে নির্বাচন, অপারেশন ডেভিল হান্ট সহ নানা বিষয়ে আলোচনা। কার সাথে আলোচনা? প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রের চার্জ the অ্যাফেয়ার্সের আলোচনা। সেই আলোচনায় এসছে নির্বাচন এবং অপারেশন ডেভিল হান্ট। অনেকে বলেন যে এই নির্বাচনের অনেকগুলো বহুমাত্রিক দিক আছে। একটি হচ্ছে নির্বাচন কবে হবে সেটি তারা জানতে চান। 32 নম্বরের ঘটনা প্রবাহ কেন ঘটলো, কিভাবে ঘটলো, এর জবাবদিহিতা কি। তারপরে অপারেশন ডেভিল হান্ট, সেখানে মানবাধিকার লঙ্ঘনের কোনো বিষয় আছে কিনা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছে, অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে আগামী নির্বাচন অনুষ্ঠান করতে হবে, এটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বার্তা। তাই যদি হয় তাহলে এটা নিঃসন্দেহে বলা যায় এই প্রথমবারের মতন 6 মাসের মাথায় এসে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি সরাসরি চাপ। এছাড়াও আঞ্চলিক একটি বিষয় আছে, 12 তারিখ এবং 13 তারিখ এই দুই দিন নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্র সফর করবেন। সেই সফরে গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক। সেই বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠবে এবং বাংলাদেশের 5ই আগস্ট পট পরিবর্তনের পর বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন, সেসব প্রসঙ্গ উঠতে পারে বলে শঙ্কা করা হচ্ছে এবং এই ব্যাপারে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ চাইবে। পুরো বিষয়টি এ সম্পর্কে আগেভাগে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাংলাদেশ হাইকমিশন, তাদের কাছ থেকে হয়তো একটি রিপোর্ট তারা জানতে চায় যে সরকারের মনোভাব কি, তারা এইসব পরিস্থিতিতে কি ভাবছে, কি বলছে, সেই বিষয়গুলো নিয়েই হয়তো আলোচনা হয়েছে। অফিসিয়ালি যে বিষয়টি এসছে তাতে সামগ্রিকভাবে সরকার কি করতে চায়, তার সংস্কার পরিস্থিতি কি, সংস্কার কার্যক্রম কি, রোহিঙ্গা সংকট, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরকারের করণীয় কি এবং সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে ঐক্যমত্য কমিশন গঠন এবং সাম্প্রতিক যে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে নানা পদক্ষেপ, সেগুলোর বিষয় তিনি অবহিত করেছেন। এগুলো হলো অফিসিয়াল ভার্সন। আনঅফিসিয়াল ভার্সন হচ্ছে যে বৈশ্বিক প্রেক্ষাপটে, আঞ্চলিক প্রেক্ষাপটে এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ ইউনূস সরকারের উপর পশ্চিমাদের চাপ তৈরি হচ্ছে। ইতিমধ্যে জেনেছেন যে অস্ট্রেলিয়ার পার্লামেন্টে বাংলাদেশে দ্রুত নির্বাচন অনুষ্ঠান এবং র্যাব বিলুপ্তির বিষয়ে কথা উঠেছে এবং গুরুত্বপূর্ণ সদস্যরা সেখানে আলোচনা তারা করেছেন। তারই আরেকটি প্রেক্ষাপট হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র ঠিক এই মুহূর্তে বাংলাদেশ সম্পর্কে তার নীতি কি পরিষ্কার না।
এবং সেই বিষয়ে তারা কি নীতি গ্রহণ করবে, নরেন্দ্র মোদী কি চান আর বাংলাদেশ কি চায়, দুই দেশের মধ্যে যে সম্পর্কের টানাপোড়েন তার প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্র সম্ভবত অনেকে বলেন যে অনুভব করছে যে বাংলাদেশে একটি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার আসা দরকার, তাহলে বহু সংকটের সমাধান হবে এবং হঠকারী যে নানা রকম ঘটনা প্রবাহ হচ্ছে তার অবসান ঘটবে। এবং এগুলি ঘটছে নির্বাচিত সরকার না থাকার কারণে। বর্তমান অন্তর্বর্তী সরকার অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংখ্যালঘুদের নিরাপত্তা, এই বিষয়গুলো খুব জোরালোভাবে এসছে। অর্থাৎ এখানে অনেকটা টার্গেট হচ্ছে ইউনূস সরকার যে ব্যর্থ, সেটি বলার চেষ্টা করছেন কেউ কেউ। পশ্চিমারা সরাসরি বলছে না, তারা সংস্কার কার্যক্রমের প্রশংসা করছেন, কিন্তু সংস্কার দীর্ঘায়িত হতে হতে ইতিমধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এবং 5 তারিখ, 5ই ফেব্রুয়ারি, 6 ফেব্রুয়ারি দেশব্যাপী যে তাণ্ডব চলেছে সেই তাণ্ডবকে তারা ভিন্নভাবে দেখছেন এবং এই প্রেক্ষিতে যে ধরপাকড় চলছে তাতে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা মার্কিন যুক্তরাষ্ট্র এই বিষয়টি সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে জানতে চাচ্ছেন। ফলে রাতের বেলা ডক্টর ইউনূসের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের চার্জ the অ্যাফেয়ার্সের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে অনেকে মনে করছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।